নমস্কার বন্ধুরা, pm kisan এর নতুন আপডেট, pm kisan এর একটা খুশির খবর না pm kisan এর টাকা কবে ঢুকতে চলেছে এবং কত তারিখে টাকা ঢুকবে pm kisan এর, আজকের এই ভিডিওতে কিন্তু আমরা দেখে নেব। না প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে টাকা কত তারিখে ঢুকতে চলেছে এবং কবে ঢুকবে সমস্ত কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটাতে আপনারা শুরু থেকে কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এখানে একটা প্রতিবেদনে কি বলা হয়েছে দেখুন, চব্বিশে ফেব্রুয়ারি অ্যাকাউন্টে ঢুকবে pm kisan এর টাকা। না, এই কাজ না করলে কিন্তু টাকা পাবেন না। চব্বিশে ফেব্রুয়ারি কিন্তু পি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে টাকা ঢুকতে চলেছে, আর কি না করলে টাকা পাবেন না, চলুন এই ভিডিওতে বিস্তারিত দেখে নেব। চলুন দেখুন এই জায়গায় কি বলা হয়েছে যে pm kisan যোজনার অধীনে উনিশতম কিস্তির জন্য অপেক্ষা করছেন কৃষকরা, তাদের জন্য এই খুশির খবর। জানা গিয়েছে শিগগিরই উনিশতম কিস্তি প্রদান করা করবে কেন্দ্র। উনিশতম কিস্তি কিন্তু প্রত্যেকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ঢুকবে, তো কবে ঢুকবে দেখে নেবো। চলুন নেক্সট পেজে কী বলা হয়েছে দেখুন, এই জায়গায় কী বলা হয়েছে বন্ধুরা দেখুন এই জায়গায় না কৃষকরা কত টাকা পাবেন না pm kisan যোজনার অধীনে সরকার প্রতি বছর কৃষকদের ছ হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করে। এই টাকা প্রতি চার মাস অন্তত দু হাজার টাকা তিনটে কিস্তিতে কিন্তু দেওয়া হয়। আপনারা সকলেই জানেন যে ছ হাজার টাকা দেয়, অথবা ছ হাজার টাকাটা কিন্তু তিনটে কিস্তির মাধ্যমে দু হাজার দু হাজার দু হাজার করে তিনটে কিস্তিতে দেওয়া হয়। এখনও পর্যন্ত আঠারোটি কিস্তি কিন্তু পাঠানো হয়েছে, যার মধ্যে আঠারোতম কিস্তি পনেরোই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে প্রকাশিত হয়েছিল। পরবর্তী কিস্তি তাহলে কবে আসবে অনেক অপেক্ষা করছেন, চলুন দেখে নেব নেক্সট পেজে। দেখুন বন্ধুরা এই জায়গায় আর pm kisan এর টাকা পেতে গেলে কি শর্ত রয়েছে, শর্তটা এখানে এই জায়গায় দেখুন আপনারা, শর্ত কি রয়েছে না মানে কৃষক সরকারি কর্মচারী হতে পারবেন না, ঠিক আছে। যদি কৃষক আয়কর প্রদান করেন তাহলে এই প্রকল্পের জন্য যোগ্য নন। পরিবারে কেবলমাত্র একজন সদস্য এই সুবিধা পেতে পারেন। কিস্তি পেতে ই কেওয়াইসি কিন্তু পূরণ করতে হবে, আর এই উনিশতম কিস্তি পেতে কিন্তু ই কেওয়াইসিটা সম্পূর্ণ করতে হবে। ই কেওয়াইসি ছাড়া টাকা দেরিতে আসতে পারে বা প্রসেস নাও করা যেতে পারে, ঠিক আছে। ই কেওয়াইসিটা আপনারা কিন্তু সকলেই করে নেবেন। ই কেওয়াইসি কীভাবে সম্পূর্ণ করবেন না, ই কৃষকরা যদি সময় মতো উনিশতম কিস্তি পেতে চান তাহলে তাদের ই কেওয়াইসি পূরণ করতে হবে। এটি করার জন্য এটি করার জন্য আপনারা pm kisan এর অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন। ওখানে pm kisan এর একটা অপশান আছে ই কেওয়াইসি, সেখান থেকে আপনারা খুব সহজেই মোবাইল থেকে করে নিতে পারবেন, অথবা আপনাদের csc সেন্টারে গিয়ে আপনার অনলাইন সেন্টারে গিয়ে আপনারা কাজটি সম্পূর্ণ করতে পারবেন। চলুন নেক্সট পেজে কী বলা হয়েছে আমরা দেখে নেব। এই জায়গায় দেখুন এখানে বলেছে যে কবে কবে পাবেন টাকা, তো কৃষকরা কত তারিখে টাকা পাবেন না জানা গিয়েছে কেন্দ্রীয় সরকার চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে উনিশতম কিস্তি প্রদান করতে পারেন বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারে একটি কৃষি কৃষি অনুষ্ঠানের সময় সরাসরি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা প্রদান করবেন বলে আশা করছেন। তো আপনারা সকলেই বুঝতেই পারছেন যে প্রধানমন্ত্রী কিন্তু চব্বিশে ফেব্রুয়ারি একটা কৃষি অনুষ্ঠান করবেন, সেই অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু আমাদের যে উনিশতম টাকা কিন্তু সেখানে কিন্তু ট্রান্সফার করবে প্রত্যেক ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তাই তাই আপনি যদি টাকা পেয়ে যান তা নিশ্চিত করার জন্য নিজে নিজেদের ই কেওয়াইসি কিন্তু পূরণ করে ফেলুন। আর টাকা আপনাদের টাকা পেতে কিন্তু যদি ই কেওয়াইসি না করা থাকে তো ই কেওয়াইসিটা আপনারা অবশ্যই সম্পূর্ণ করে নেবেন। যদি না করে থাকেন তাহলে কিস্তি বিলম্বিত হতে পারে। আপডেটের জন্য অফিসিয়াল ওয়েবসাইটে চেক করে চেক করে দেখুন, প্রয়োজনীয় কাগজগুলি সময় মতো সম্পূর্ণ করুন। সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে pm kisan এর টাকা কিন্তু ই কেওয়াইসিটা আপনার ই কেওয়াইসি ই কেওয়াইসি আপনাদের সম্পূর্ণ থাকলে কিন্তু প্রত্যেক ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ঢুকে যাবে, কোনো অসুবিধা হবে না। আর আজ একটা ব্যানার প্রকাশিত হয়েছে যে যে pm kisan উনিশতম কিস্তির টাকা কিন্তু ফাইনাল তারিখ ঘোষণা হয়েছে উনিশতম উনিশতম কিস্তির টাকা কিন্তু চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, আজ কিন্তু পনেরোই ফেব্রুয়ারি হয়ে গেছে, ঠিক আছে, আর বেশি কিন্তু দেরি নাই খো। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত ছিল, পরে নেক্সট ভিডিওতে দেখা হবে। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটি। Thank you বন্ধুরা।